আমার একটি ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলের নাম হচ্ছে J H unlimited.
দারুণ তো! আপনার চ্যানেলটি কি নিয়ে? আপনি কি ধরনের ভিডিও তৈরি করেন?
টেক রিলেটেড ভিডিও নিয়ে তৈরি করি। টেক রিলেটেড বলতে আমার চ্যানেলটি আপনি যদি চিনেন তাহলে হচ্ছে সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে আমি আমার চ্যানেলের নামটা বলি JH Unlimited, এবং এর সাবস্ক্রাইবার আছে আপনার অষ্টাশি হাজার সামথিং।
আপনার চ্যানেলটি খুঁজে পেয়েছি। আপনার তো বেশ ভালো সংখ্যক সাবস্ক্রাইবার রয়েছে। আপনার চ্যানেলে বিভিন্ন ধরনের মোবাইল ফোনের আনবক্সিং, রিভিউ এবং টিউটোরিয়াল ভিডিও রয়েছে। আপনি কি এই বিষয়ে আরও কিছু যোগ করতে চান?
হ্যাঁ, আমার এই চ্যানেলে কী ধরনের ভিডিও আপলোড করলে সবচেয়ে বেশি ভালো হয় এবং দর্শকরা বেশি আগ্রহী হবে সেই সম্পর্কে আমাকে কিছু ধারণা দিন।
আপনার চ্যানেলের জন্য কিছু ভিডিও আইডিয়া দিচ্ছি। এক, নতুন স্মার্টফোনের ক্যামেরা ফিচারগুলোর তুলনা করে ভিডিও বানাতে পারেন। দুই, বিভিন্ন অ্যাপের টিউটোরিয়াল তৈরি করতে পারেন, যেমন ফটো এডিটিং বা ভিডিও এডিটিং অ্যাপ। তিন, স্মার্টফোনের ব্যাটারি লাইফ বাড়ানোর কিছু টিপস ও ট্রিক্স নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। চার, গেমিং স্মার্টফোনগুলোর রিভিউ করতে পারেন, যেখানে পারফরম্যান্স ও গ্রাফিক্স নিয়ে আলোচনা থাকবে। এগুলো দর্শকদের জন্য বেশ আকর্ষণীয় হতে পারে। আপনার কি মনে হয়?
ঠিক আছে, তাহলে বুঝতে পারছি। তাহলে আজকের মতো আমি এখানেই রাখছি, পরবর্তীতে আবার কথা হবে। আপনি কি চাচ্ছেন ঠিক এইভাবে AI এর সাথে সরাসরি কথা বলতে এবং যে কোনো সমস্যার সমাধান নিতে? কিভাবে আপনি AI এর সাথে সরাসরি কথা বলবেন এবং কিভাবে এটি খুলবেন, চালু করবেন, সেই সব সম্পর্কে আজকের ভিডিওতে আমি দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। AI এর সাথে যে কোনো সমস্যার সমাধানের জন্য কথা বলার জন্য আপনি যে কাজটি করবেন, আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। এই অ্যাপটির নাম হচ্ছে gemini। আর এই gemini অ্যাপটি খুঁজে পাবেন আপনি প্লে স্টোর, অ্যান্ড্রয়েড হলে প্লে স্টোর এবং আইফোন হলে অ্যাপ স্টোর। আবার এটি যেহেতু আইফোন, আমি এই অ্যাপ স্টোর থেকেই এখানে প্রবেশ করছি। অ্যাপ স্টোরে যাওয়ার পরে আপনি সার্চে ক্লিক করবেন, আপনার সার্চ অপশনে ক্লিক করবেন, এখানে লিখবেন gemini। gemini লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার gemini যে অ্যাপটি আছে, এই অ্যাপটি কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখুন এই যে গুগল gemini, এই যে অ্যাপটি আছে, এই অ্যাপটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এই অ্যাপটি প্রথমে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে এখান থেকে ওপেন লেখা আসলে এই ওপেনের এখানে একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন আপনার জিমেল চাইবে, আপনার জিমেল যে যেটি থেকে আপনি এই gemini অ্যাপটি লগ ইন করবেন সেটি এখান থেকে জিমেলটি সিলেক্ট করবেন। এখানে দেখুন জিমেলগুলো আসবে। জিমেল আসার পর এখানে অ্যারো চিহ্ন দেখতে পারবেন। অ্যারোর এখানে ক্লিক করলে আপনি যেটি থেকে এই gemini অ্যাপটি চালু করতে চান, এই গুগল gemini, সেটি এখান থেকে ক্লিক করবেন। আমি প্রথম যে ইমেলটি আছে এই ইমেলটি থেকে কিন্তু এখানে আমি লগ ইন করব, ঠিক আছে, এটি লগ ইন করবো। এই জন্য আপনি যেটি করবেন সেটি এখানে ক্লিক করলে আপনার সেটি কিন্তু এই লগ ইন হয়ে যাবে। জাস্ট আমার যে প্রথম যে ইমেল অ্যাড্রেসটি আছে, এই ইমেল অ্যাড্রেস থেকে আমি লগ ইন করছি। তো সেখানে দেখুন কন্টিনিউ অ্যাজ আপনার নাম আসবে, আমার এখানে নাম আসছে দেখুন ঝন্টু। তো এখান থেকে কন্টিনিউ অ্যাজ যে এই আপনার নামটি থাকবে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে অ্যালাউ আসলে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ আসলে অ্যালাউ করে দেওয়ার পরে এরপরে হচ্ছে এখান থেকে আপনি সার্চ করে আপনি যা কিছু লিখতে চান, এখানে যে কোনো সমস্যা লিখতে চান আপনি কিন্তু এখান থেকে লিখতে পারবেন। যাই লিখবেন তার সমাধান কিন্তু এখানে চলে আসবে। এখানে যদি আমি লিখি বাংলায় একটা জিনিস যদি আমি লিখি, মনে করুন হচ্ছে আপনি কেমন আছেন, এটি যদি আমি লিখি, দেখুন এখানে আপনার বাংলায় আপনি যে ভাষায় লিখবেন সেই ভাষায় কিন্তু এখান থেকে চলে আসবে। এখান এটি কিন্তু যে কোনো ভাষায় লিখতে পারেন সেই ভাষায় কিন্তু এটি চলে আসবে। এখন যদি আপনি বাংলা ভাষায় চান, ইংলিশ ভাষায় চান, আপনি যে ভাষায় চান সেই ভাষায় কিন্তু এখান থেকে আপনি এখানে লিখলেই এরা সমাধান দিয়ে দিবে। তো সরাসরি এখন কথা বলবেন কিভাবে সেটি হচ্ছে মূল বিষয়। কথা বলার জন্য আপনি যে কাজটি করবেন, এই যে ডান পাশে নিচে একটি মানে মাইক্রোফোনের পাশেই যে দেখেন একটি বাটন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখান থেকে আপনি সরাসরি কিন্তু কথা বলতে পারবেন।
Hi, I'm Gemini. We're about to go live, where you can explore complex.
এখন এখানে যদি কিছু চাই আপনি এখান থেকে Skip করে দিবেন। স্কিপ করে দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে অ্যালাউ আছে, এই অ্যালাউতে ক্লিক করবেন।
Brilliant. Let's get started.
অ্যালাউতে ক্লিক করার পরে হচ্ছে start, এই যে দেখুন start, এই স্টার্টের এখানে একটা ক্লিক করবেন।
Here's one of the voices I have, but there are more to choose. You can always change my voice in settings later.
স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখানে কথা বলবেন।
All right, ready when you are.
আমি আমার চ্যানেল সম্পর্কে কিছু সমাধান চাচ্ছি।
আপনার চ্যানেলটি কি ইউটিউব চ্যানেল? যদি তাই হয়, তাহলে আপনি কি আপনার চ্যানেলে ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়াতে চাইছেন, নাকি অন্য কিছু?
হ্যাঁ, আমি আমার চ্যানেলের সাবস্ক্রাইব বাড়াতে চাচ্ছি। ভিডিও তৈরি করলে দর্শকরা বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, শেয়ার করবে।
দর্শকদের আকৃষ্ট করতে এবং তাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে উৎসাহিত করার জন্য কিছু কৌশল নিচে দেওয়া হল। এক, প্রশ্ন জিজ্ঞাসা করুন। ভিডিওর শুরুতে বা শেষে দর্শকদের প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং তাদের মতামত জানতে চান। দুই, প্রতিযোগিতা বা কুইজ। দর্শকদের জন্য আকর্ষণীয় প্রতিযোগিতা বা কুইজের আয়োজন করুন। তিন, দর্শকদের নাম উল্লেখ করুন। ভিডিওতে দর্শকদের নাম উল্লেখ করলে তারা বিশেষ অনুভব করে এবং উৎসাহিত হয়। চার, লাইভ সেশন। দর্শকদের সাথে সরাসরি কথা বলার জন্য লাইভ সেশন আয়োজন করুন। পাঁচ, দর্শকদের প্রতিক্রিয়া। দর্শকদের মন্তব্য এবং বার্তার উত্তর দিন। ছয়, মজার এবং আকর্ষণীয় ভিডিও। দর্শকদের হাসানোর জন্য মজার ভিডিও তৈরি করুন। এই কৌশলগুলো অনুসরণ করলে আপনার দর্শকরা আরও বেশি উৎসাহিত হবে এবং আপনার চ্যানেলের সাথে যুক্ত।
ঠিক আছে, আমি বুঝতে পারছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শকরা, আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে জেমিনির মাধ্যমে সরাসরি আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন এবং সরাসরি লাইভে কথা বলতে পারবেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।